ফুটবল খেলা যখন বিলুপ্তির পথে, দীর্ঘ এক যুগ পরে আমরা তেতিয়া যুব সমাজ 2013 সালে এই টুর্নামেন্টে আমরা ছেড়েছি এবং তারই ধারাবাহিকতায় আজকে 2025 সাল সেই টুর্নামেন্ট আমরা অব্যাহত রেখেছি। ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে আছি আগামীতে এই ফুটবল টুর্নামেন্ট আমরা এই দর্শকদেরকে উপহার দেব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের এই ফুটবল খেলা দেখে আমাদের মাঠের সৌন্দর্য
ডক্টর, যিনি ফুটবলকে নিয়ে দৃঢ়তার সাথে কাজ করেছেন। উপস্থিত হয়েছেন কসবা উপজেলা বিএনপি সরকার জনাব মোহাম্মদ এনামুল সরকার উপস্থিত হয়েছেন, কসবা উপজেলা যুবদলের সংগ্রামী
ভাই, ভাই, দায়িত্ব নিয়ে নামাইবেন না।
নজরুল, সাদ্দাম, আপেল সবাই নাম। এই হেলাল ভাই, রিপন, ইমো, জুয়েল সবাই নামো। এই সবাই সবাই নামো, এই জুয়েল, এই রবি নাম। উপস্থিত হয়েছেন কসবা উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক, কসবা মহিলা দাখিল মাদ্রাসার সভাপতি, সাবেক সদস্য সচিব জনাব মোহাম্মদ জুয়েল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। স্টেজের সামনে নিয়ে হয় বসে আমি আপনাদের নামগুলো বলছি মুখস্থ অবস্থায়। এরপরে যদি কোনো নাম যদি বাকি থাকে আমার। হ্যালো, হ্যালো, হ্যালো। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে এমন একজন ব্যক্তি খেলা দেখতে এসেছেন। আমরা এই
বছর যিনি এই দলের জন্য নিরলস পরিশ্রম করে গেছেন, দীর্ঘ 17টি বছর যিনি এই জাতীয়তাবাদী দলের জন্য ত্যাগ বিসর্জন করেছেন, যিনি দীর্ঘ 17টি বছর কসবা আখাউড়ার নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, যিনি দীর্ঘ 17টি বছর আমাদের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীকে জেল থেকে জামিন করিয়েছেন, যিনি বিগত দিনে রাজপথ থেকে গুম হয়েছেন, সেই নেতা আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে কসবা আখাউড়া থেকে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি লড়বেন, তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, সংসদে প্রেরণ করবে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা এই মাঠকে একটি নান্দনিক
মোহাম্মদ বাম। এই জনাব মোহাম্মদ, একটু হাঁটার উপর দেখবেন, দর্শক দেখেন। উপস্থিত হয়েছেন কসবা উপজেলা বিএনপির সিনিয়র সন্তান জনাব মোহাম্মদ এনামুল সরকার উপস্থিত হয়েছেন কসবা উপজেলা। মোবাইলের মধ্যে 21 লেখা আছে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি মোবাইলটি পেয়ে থাকেন।
মধ্যে থাক, মধ্যে থাক, মধ্যে থাক, মধ্যে থাক।
এই উজ্জ্বল, এই রবিন, এই মাইকটা অফ করো, অফ করো। মাইকটা অফ করো, মাইকটা অফ করো।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী ঐতিহাসিক কসবা
সবাই উপভোগ করবেন। কেউ লড়বেন না, দ্বিতীয় শট করার জন্য প্রস্তুত। শুট করেছেন এবং বিদেশি খেলোয়াড়।
কবির ভাই, কসবাতে আখাউড়ায় দুই ছিলেন একমাত্র।
চ্যাম্পিয়ন কসবা 331 স্পোর্টস।